ওর ভালোবাসাই ছিল আমার কাছে একমাত্র আশ্রয়। সেই আশ্রয় বিনা আমার পৃথিবীতে আর কোনোই ঠাঁই ছিল না। তবে আমি তার আশ্রয়স্থলে আর থাকতে পারলাম না। এই আশ্রয়টা যে বেশি দিন টিকলো না, আগুন জ্বলে গেল। আসলে ভাই, কারো সুখ বেশি দিন কপালে থাকে না, কথায় আছে না। ধীরে ধীরে তার পরিবার সব কিছু জেনে গেল। তারপর যা শুরু হলো এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। সেই জন্যই আমি চাইছিলাম তার থেকে দূরে থাকতে। তারপর থেকে কলেজে একরকম অন্যরকম হাওয়া বইতে শুরু করলো। ওর বলা প্রত্যেকটা কথা সবাই জেনে গেল, যেন ছড়িয়ে পড়তেছিল মেঘের মতো, কালো অন্ধকার ছেয়ে আসলো। ও অনেকে বা বলতো ও সাহসী, আবার অনেকে বলতো পাগল। কিন্তু আমি চুপ থাকতাম। সবাই মনে করতো আমি চুপ থাকা মানে আমি আগ্রহী না। তবে আমি ভয় পেতাম। আমি জানতাম আমি যদি কিছু বলি তাহলে ওর লাইফে আরও বেশি প্রবলেম হতে পারে। তবে আমি ওর পাশের বেঞ্চে চুপচাপ বসে সব কিছু শুনতাম। ও একদিন আমাকে বলতেছে, আরিহান, আমি আর পারবো না, আমি এবার বাড়িতে সব কিছু বলে দেবো। আমি তো অবাক, কি বলে দিবে? তখন ও বলল, আমি আর মিথ্যা বলতে পারবো না, আমি পরিবারকে সব কিছু জানিয়ে দেবো, আমি কাকে ভালোবাসি, কেমন ছেলেকে ভালোবাসি। তখন আমি বললাম, প্লিজ এটা করো না, হয়তো তোমার পরিবার এতটাও ইয়া না যে মেনে নেবে সব কিছু। আমি জানতাম ওর পরিবার খুব কঠোর ধর্মীয় রক্ষণশীল পরিবার, ওরা কখনো এটা মেনে নেবে না। তারপর রাতের ওই রাতটা ছিল আমার কাছে সবচেয়ে বেশি কষ্টদায়ক এবং কেমন বলে অস্থিরতা টাইপের একটা রাত। সারাটা রাত আমি চিন্তা করতেছিলাম কালকে ওই আমাকে কি বলে। তারপর দিন সকালে ওর কল আসলো, কাঁপা কাঁপা কণ্ঠে বলতেছিল, আরিহান, ওরা সব কিছু জেনে গেছে, আগে থেকেই ওরা জেনে গেছে। ওরা সবাই বলতেছে আমি নাকি নষ্টা মেয়ে, আমি সমাজের কলঙ্ক, আমি সমাজের লজ্জা, এই পরিবারের মান সম্মান সব শেষ করে দিয়েছি। তখন আমি শুধু বলতেছিলাম ভয় পেয়ে, তুমি চিন্তা করো না, শান্ত হও, তুমি এখন কিছু বলো না, সময় সব ঠিক করে দেবে। তখন আমারও কণ্ঠ কাঁপতেছিল, বাট ওকে বুঝতে দিলাম না। ও বলল, তুমি সবসময় আমাকে চুপ থাকতে বলো, কিন্তু আমি কি করে চুপ থাকবো বলো? তখন আমি বললাম, তেমন কিছু হবে না, তুমি শান্ত হও, ওরা কিছু বললে তুমি কিছু বলো না। তারপর দিন কলেজে গেলাম। কলেজে গিয়ে ওকে আর দেখলাম না, সবাই আমার দিকে তাকিয়ে আছে। তখন বুঝতে পারলাম ওর বাবা প্রিন্সিপালের সাথে কথা বলেছিল। কলেজে এক প্রকার জ্বর বয়ে চলছিল যেমনটা, তার চেয়ে বেশি জ্বর চলছিল আমার মনের মধ্যে। তারপর ও ফোনে একটা লাস্ট কথা বলেছিল, তুমি আমার ভালো চাইলে কখনোই সামনে এসো না, কারণ আমি তোমাকে দেখলেই কেঁদে ফেলবো, আর আমি এটা করতে চাইতেছি না, তুমি কষ্ট পাও এটাও আমি চাই না। তারপর থেকে আমাদের জীবনটা যেন উল্টে যাচ্ছিল। আসলে ভাই, ভালোবাসা জীবনে আলো নিয়ে আসে, আর এই আলোটা যখন সমাজে ধাক্কা খায় তখন এই আলোটাই অন্ধকারে পরিণত হয়ে যায়। আমাদের লাইফটাও তেমনই হয়ে গেছিল। ও আমার জন্য লড়তেছিল আর আমি ধীরে ধীরে নিজের ভিতরেই হারিয়ে যাচ্ছিলাম।